হাতির মতো এক একটা।
এটার দাম চাচ্ছে 350, বিক্রির দাম আছে হলো 320।
হ্যাঁ হ্যাঁ,
শাহিওয়াল দেশি দেশি গরু জোড়া তো, এই দুটা জোড়া তো বুঝছেন, জোড়া 7 লাখ।
শাহিওয়াল, শাহিওয়াল দেশি গরু না? হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন, এই যে একটু আগে কইছিলাম না মধু,
হ্যাঁ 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 হ্যাঁ, দেখছেন, অনেকেই বোঝেন আসলে
একটা ও ভাই একটা গরু প্রতি ডেলি 600 টাকা করে খরচ আছে।
খরচ আছে, এন্ড কবে বিক্রি হবে এটা তো নির্ধারিত নাই,
এখন একটা গরু এক বছরও থাকে তো এক বছরে 600 টাকা করে হইলো কত হয়? আবার তার ভিতরে একটা লেবারের ভিতর আছে আবার, ঠিক আছে।
কি পরিমাণ লেবারের বেতন আছে প্রতিদিন।
ওই দেখা গেলো কি খাওয়াই দাওয়াই নিজের চালানটা থাকে, নিজে কটা ভাত খেয়ে পারি এই, তাছাড়া আর কিছু না।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, কোনো মতে ডাল ভাত খেয়ে বাঁচা যায়, বুঝতে পারছি। হ্যাঁ, সারা বছরই গাবতলী হাটে কেনা বেচা হয়, তো ঈদের সময় বেশি কেনা বেচা হয়। উত্তরবঙ্গে মানে আপনার রাজশাহী, রংপুরের যে অধিকাংশ পশুগুলা এদিক হয়ে আসে এবং গাবতলীর হাটেই সব মানে বেশি হয়, কেনা বেচা হয়। এমনি প্রচণ্ড গরম, গরমের মধ্যে মানে পানি দিয়ে গোসল করে দেওয়া, গোসল করানো হচ্ছে। দেখুন ওই মহিষটাকে কি সুন্দরভাবে গোসল করানো হচ্ছে, বড় একটা মহিষ, এটাকে মানে সুন্দরভাবে গোসল করানো হচ্ছে আর কি। এই পাশ থেকে শুরু করে পুরাটাই হাট, এই পাশটাই মহিষ, ওই পাশে হচ্ছে গরু। ওই পাশে যাবো দেখি যে আসলে এক একটা মহিষ বড় বড় বিশাল বিশাল মহিষ। এটা এমনি হয়তো ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু দেখুন মানে যদি আমি দাঁড় করানো অবস্থায় দেখি, এই যে মানে বলা চলে যে হাতির মতো এক একটা।
এটার দাম চাচ্ছে 350, বিক্রির দাম আছে হলো 320।
হ্যাঁ হ্যাঁ, 320। আচ্ছা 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 আচ্ছা
আর এটার দাম চাচ্ছে 330।
আচ্ছা।
320 10-20 হলে পরে মেরে দেবো।
এগুলোর মানে মাংস কেমন হবে? যেমন যেটা
এই দুইটা হবে 9 9 9 মন 9 মন করে।
9 মণ 9 মণ
এটি গাড়ি দেয় নাই মাইসে,
মানুষ নিয়ে যায় না, কি করে এগুলা দিয়ে?
গাছের সার দেয়।
আচ্ছা আচ্ছা, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন আমরা অনেকেই বাসায় বাগান করি, যে ওই যে বস্তা দিয়ে মাটি নিয়ে আসি বা গোবরগুলা কিনে নিয়ে আসি, ওই গোবরগুলোও কিন্তু এই যে এখান থেকেই হয়তো বা যায়, তাই না? হ্যাঁ হ্যাঁ, যেমন আমরা যে বারান্দায় যেমন টবের জন্য গোবর নিয়ে যাই বা মাটি নিয়ে যাই, তো এই গোবরগুলো আসলে আসলে কোথা থেকে আসে? এই যে জায়গা থেকে বিভিন্ন জন বিভিন্নভাবে সংগ্রহ করে তারা বিভিন্ন জায়গায় এইগুলা দিয়ে আসে আর কি, বা বিক্রি করে। তো এইটাই আবার বিভিন্ন জনের বাসায় চলে যায়। তার মানে আপনি খেয়াল করে দেখবেন যে এখানে কোনো জিনিসই আসলে ফেলে দেওয়ার মতো নয়, প্রত্যেকটা জিনিসই কাজে লাগতেছে। অনেকগুলা গরু দেখলাম, মহিষ দেখলাম, দামের বিষয়ে জানতে চাবো যে এই ভাইয়ের এইগুলা গরুর, এটা হচ্ছে একটা শাহিওয়াল, শাহিওয়াল দেশি গরু না?
শাহিওয়াল দেশি দেশি গরু, জি।
এটার দাম কেমন?
এটার দাম ভাই 2.5 লাখ,
2.5 লাখ না? হয়তো আসলে হয়তো কিছু কম বেশি, হ্যাঁ স্যাক্রিফাইস বা করা যাবে, হয়তো দাম দর করা যাবে আর কি।
কিছু স্যাক্রিফাইস আছে।
হ্যাঁ, আবার এই পাশে একটা সাদা গরু, খুবই বড় গরু, মানে আপনি হয়তো ইন্ডিয়ান
ইন্ডিয়ান বোল, ইন্ডিয়ান বলদ গরু,
বলদ না? হ্যাঁ, দেখেই বুঝতে পারতেছেন, যেমন আপনি হয়তো হাইট দেখে বুঝতেছেন যে মানে একজন মানুষের হাইটের চেয়েও বেশি প্রায়, এত বড় গরু।
5 ফিট।
হ্যাঁ, 5 ফিট, মানে বিশাল বড় গরু।
এটার দাম কেমন?
এটার দাম ভাই জোড়া তো, এই দুটা জোড়া তো বুঝছেন, জোড়া 7 লাখ
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এটা দুইটা গরু এখানে একই সাইজের, একই রকম দেখতে, দেখতেও একই রকম, সাইজও একই রকম।
দুইটা। হ্যাঁ, একই সাইজ একই।
এগুলার মাংস কেমন ই হয়, কি পরিমাণ মাংস?
এইগুলোর মাংস ভাই মানে ওয়েট হিসেবে কেমন হয় আপনার, যেমন ধরেন 10 মণ, 10.5 মণ, ঠিক আছে।
হ্যাঁ, ওয়েট হিসেবে ওজন কেমন? 10.5 মণ এরকম হয় না?
এই ইন্ডিয়ান গরু তো এমনি ওজন দেয় বুঝছেন, ওজন বেশি দেয়, লম্বা চূড়া তো গরু এগুলো।
ওজন বেশি, হ্যাঁ হ্যাঁ, এমনি দেখা যায় এই কিন্তু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এখানে, হ্যাঁ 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 হ্যাঁ, দেখছেন, মানে এটা এক দেখাতেই পছন্দ হয়ে যাবে এমন গরু, মানে হ্যাঁ হ্যাঁ, মানে এমনি ক্যামেরাতে বোঝা যায় কিনা জানি না, কিন্তু মানে একবারে দেখেই পছন্দ হবে, যে মানে না পছন্দ হওয়ার গরু নয়, প্রথম দেখাতেই পছন্দ হবে।
এই যে দেখেন, এই যে একটু আগে কইছিলাম না মধু, সামনে না আসলে হবে না, আইসে দেখতে হবে।
এগুলোর দাম কেমন আসলে?
এইগুলোর দাম ভাই 3 লাখ,
3 লাখ না? হ্যাঁ, মানে চা দাম হচ্ছে 3 লক্ষ টাকা।
চা দাম 3 লক্ষ টাকা, বিক্রির দাম মনে করেন নাকি যে 50-র একটু উপরে আছে অথবা একটু নিচে,
হয়তো এখানে দাম দর কিছু করা যাবে হয়তো। আচ্ছা আচ্ছা, কম বেশি একটু হবে হয়তো, আসলে পরে তারপরে কথা বলেই করা যাবে।
কিন্তু 50-র উপরে গেছে
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। হ্যাঁ, এখানেও সবগুলা গরু এগুলো দেশি না সবগুলাই?
এগুলো। হ্যাঁ, এই চারটা গরু ভাই আমার এক, বুঝছেন, এই চারটা গরু একই, বুঝছেন, দামও একই রকম।
আচ্ছা আচ্ছা, একই রকম। আচ্ছা আচ্ছা, একই সাইজ, দামও একই রকম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার 3 লক্ষ করে দাম চাচ্ছি, চারটা চাচ্ছি 12 লক্ষ টাকা, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এখানে প্রত্যেকটা গরুর পেছনে এত শ্রম দিচ্ছে, এত মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেছে, সুন্দর রাখার জন্য প্রচুর পরিশ্রম হচ্ছে।
মানে ভাই পরিশ্রম মানে কি, খুব পরিশ্রম ভাই, রাত দিন মানে আমার ঘুমানোর জায়গাটা যদি একটু দেখেন যে পরিশ্রম করি ঠিক আছে, এত গরু আবার শ্রম, ওনারা চিন্তা করে যে এত দাম চাচ্ছে অথবা এত ই করতেছে, এই ফ্যামিলি ছাইড়ে দিয়া কি খায় না খায় ভাই, দেখেন হেনে ঘুমাই থাকি ভাই, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন যে ভাই যে এখানে কি পরিমাণ শ্রম যায় একটা গরুর পেছনে। হ্যাঁ হ্যাঁ, যে এই হচ্ছে, হ্যাঁ এখানে হচ্ছে ঘুমায়। যে হয়তো অনেকেই ভাবেন যে একটা গরুতে এত দাম কেন,
এখন আমরা বড় ভাই এরকম যে দাম চাচ্ছি এমন না যে আমরা অনেক কিছু করে ফেলতেছি, অনেক কিছু করে ফেললে তো এখানে অনেক কিছু করেই ঘুমাইতাম, বুঝছেন।
তা কিন্তু না আসলে। হ্যাঁ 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 হ্যাঁ, এটা কথাটা সত্য।
আসলে মানুষ যা খাওয়ানোর যে পরিমাণ দাম, যার কারণে একটু গরুর দাম একটু বেশি, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি খাওয়ান নিয়ন্ত্রণে থাকতো তাহলে দামও নিয়ন্ত্রণে থাকতো।
হ্যাঁ হ্যাঁ, অনেকেই বোঝেন আসলে
একটা ও ভাই একটা গরু প্রতি ডেলি 600 টাকা করে খরচ আছে।
খরচ আছে, এন্ড কবে বিক্রি হবে এটা তো নির্ধারিত নাই,
এখন একটা গরু এক বছরও থাকে তো এক বছরে 600 টাকা করে হইলো কত হয়, আবার তার ভিতরে একটা লেবারের ভিতর আছে আবার, ঠিক আছে।
কি পরিমাণ লেবারের বেতন আছে প্রতিদিন।
ওই দেখা গেলো কি খাওয়াই দাওয়াই নিজের চালানটা থাকে, নিজে কটা ভাত খেয়ে পারি এই, তাছাড়া আর কিছু না।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, কোনো মতে ডাল ভাত খেয়ে বাঁচা যায়, বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ,
ফ্যামিলি নিয়ে কটা ভাত খেয়ে বাঁচন দেয়, তাছাড়া আর কিছু না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝতে পারছি। যে অনেকেই ভাবেন যে এখানে গরুতে মনে হয় খুবই বেশি লাভ করা হয়, তা নয়।
বুঝছেন।
একটা গরুর পিছনে কি পরিমাণ শ্রম দিতে হয়, এখানে অনেক খরচ আছে।
আমরা সকাল ভাই 7টা বাজে লাগছি, এই যে খাওয়াইতে গোসল করতে করতে ধুইতে ধুইতে মনে হয় 1টা বাজে যাবে, আবার 3টা বাজে খাওয়াবো, সন্ধ্যা 6টা বাজে যাবে।
কয়েকজন, হ্যাঁ হ্যাঁ, ঘন্টা
সারা রাত গোবর ফেলাইতে হবে, 12টা 1টা পর্যন্ত গোবর ফেলাইতে হবে।
গোবর ফেলাইতে হবে যে যদি এত বেশি,
তারপরে অনেক আবার একটা বিষয় দেখা গেল কি জানেন, অনেকে ভাই অনেক বড় বড় সাহেবরা গরু নেয়, গরু নেওয়ার পরে যে গরুর পিছিয়ে যে একটা রাখালের শ্রম দিছে, ওই রাখালের যে একটা হক আছে, গরু নেওয়ার পরে সেটা ভুলে যায়।
হ্যাঁ হ্যাঁ, ভুলে যায়।
ওই রাখালের দিকে একটু আর
আচ্ছা আচ্ছা আচ্ছা, খেয়াল করেন। আমি ওইটাই ওই এক ভাইয়ের সাথে কথা বললাম যে হ্যাঁ, যে
ঠিক আছে, যে রাখালটারে যে একটা বিষয়, একটা বকশিসের ব্যাপার স্যাপার আছে, যার মনটা খুশি হবে, আল্লাহর কুরবানি দিতেছে, সারা বছর পালছে, মানে এরকম কোনো ব্যাপার স্যাপার আর কারো ভিতরে দেখি না।
হুম হুম হুম, বুঝতে পারছি।
অনেক সময় তো ভাই গাড়িতে উঠাই দেওয়ার পরও ন্যায্য মূল্যটা পাই না, ঠিক আছে, কয় তোমরা তো গরুর লোকই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে একটা মানুষ যে করে দিল। হ্যাঁ হ্যাঁ,
শোন, তুই আমি কুরবানি দিতে পারি না, তাই যারা কুরবানি দেয় তারা কুরবানির এমন একটা নেশা, কুরবানি না দিলে ওই লোকের সেদিনকে যেদিন ভালোই লাগবে না।
না না, ঠিক আছে ভাই, আমি বাঘে এবারও।
কুরবানি জিনিসটা এত জিনিস ব্যাপার। তাও আমি কি কই, আমার জামাই গত বছর আগে বছর কুরবানি দিতে পারিনি, জামার মুখের দিকে আমার তাকাইতে পারি না।
আচ্ছা আচ্ছা। অনেকে বলতেছিল যে কুরবানি এবার, একজনে বলতেছিল যে কুরবানি মনে হয় কম হবে, আবার কাকা বলতেছিল যে না, যারা কুরবানি দেয় এরা যে কোনোভাবে হোক কুরবানি দিবেই। হ্যাঁ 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 হ্যাঁ, মানে ঈদ তো এখনো দেরি আছে, যে আবার নিয়ে যায় রাখবে কোথায়?
সব বছর বসে খাওয়া দাওয়া করে।
না ঠিক আছে কাকা, আচ্ছা ঠিক আছে। মানে এখনো তো ঈদের অনেক বাকি, তার কারণে হয়তো এখনো কেনা বেচা শুরু হয় নাই। এখানে নানান শ্রেণীর মানুষ রয়েছে, আসলে বোঝা যায়, আসলে ঘরে থাকলে মানুষের সাথে না মিশলে বোঝা যায় না। দেখা যাচ্ছে এখন হয়তো কেনা বেচা হচ্ছে না, এই পাশে আবার বিনোদন হচ্ছে, যেমন আপনি যদি দেখাই ওই পাশে একটা টিভি চলতেছে, এখানে বসে অনেকগুলো লোক বিনোদন নিচ্ছে আর কি, মানে বিনোদনের সুন্দর ব্যবস্থা আর কি, তাদের কাছে এটাই সর্বোত্তম ব্যবস্থা। অবসর সময় কাটাবে কিভাবে, গরুর হয়তো বিক্রি হচ্ছে না, ওখানে গিয়ে সময় কাটাচ্ছে চায়ের দোকানে।